এদিকে RG Kar মেডিকেল কলেজের প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা এখনো কিন্তু নিজেদের অবস্থানে অনড়। কর্মবিরতি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। সহকর্মী তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনায় বিচার চেয়ে তাদের কর্মবিরতি অব্যাহত। গতকালই আরজিকর মেডিকেলে কাজে যোগ দিয়েছেন নতুন অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায়। কাজে যোগ দিয়েছেন নতুন উপাধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায়ও। পরিস্থিতি পর্যালোচনা এবং সমাধান সূত্র খুঁজতে আজ হাসপাতালে কলেজ কাউন্সিলের বৈঠক রয়েছে। সমস্ত বিভাগীয় প্রধানদের বৈঠকে ডেকেছেন অধ্যক্ষ। বৈঠকে উপস্থিত থাকতে পারেন ডাক্তারি পড়ুয়াদের প্রতিনিধিরাও।
এখনও অবধি এমার্জেন্সি সার্ভিসগুলো চলছে। তো ওদিকে গেলেই দেখতে পাবেন যে ট্রমাতে এমার্জেন্সি চলছে এখনও, এবং প্যারালেল ওপিডি বা এগুলো করার কথা ভাবা হচ্ছে এখন। যেহেতু আরজিকরটা মূল এপিসেন্টার, সেহেতু আরজিকরের ডিসিশনটাই সব প্যান ওয়েস্ট বেঙ্গল বা প্যান ইন্ডিয়ায় ফলো হবে। সেক্ষেত্রে
আপনারা এখানে আন্দোলন করে যাচ্ছেন, কি মনে করছেন? কালকে তো সুপ্রিম কোর্টে এই বিষয়ে শুনানি হলো, আপনারা কি সিজ ওয়ার্ক সম্পূর্ণভাবে কতদিন চালাবেন এরকম কিছু ভেবেছেন? আজকে কলেজ কাউন্সিল বৈঠক আছে, আপনাদের প্রতিনিধিরা কেউ কি যাবে?
আমাদের প্রতিনিধিরা যাবে আজকে কলেজ কাউন্সিলের মিটিংয়ে। আর যতদিন না অ্যাটলিস্ট একটা অ্যারেস্ট হচ্ছে বা এই তদন্তের পেছনে, মানে এই ঘটনার পেছনে কারা কারা জড়িত আছে তারা অ্যাটলিস্ট সামনে আসবে, বা ঘটনাটা কি অ্যাকচুয়ালি হয়েছে সেটা সামনে আসবে, ততদিন অবধি তো সিজ ওয়ার্ক থামানোর কোনো জায়গা নেই এখানে।
আমাদের সিজ ওয়ার্ক যেমন চলছিল সেভাবে চলবে। সিনিয়র চিকিৎসকরা এমার্জেন্সি এবং ওপিডি সার্ভিস যেভাবে চালাচ্ছিলেন, যে পরিষেবাটা পাওয়া যাচ্ছিল সেই পরিষেবাটা কন্টিনিউ থাকছে। আমি সমস্ত ডিপার্টমেন্ট থেকেই যেটুকু আমাদের খোঁজ পেয়েছি তাতে ওপিডি এবং এমার্জেন্সিতে রুগীরা আসছে, তারা পরিষেবা নিচ্ছে।
সুপ্রিম কোর্টের নির্দেশে RG Kar মেডিকেল কলেজের ক্যাম্পাসে নিরাপত্তার দায়িত্ব সামলাচ্ছে সিআইএসএফ। হাসপাতালের main gate, trauma care unit, জরুরি বিভাগ সহ বিভিন্ন জায়গায় দু কোম্পানি জওয়ান মোতায়েন করা হয়েছে। বয়েজ এবং লেডিস হস্টেল সহ 25টি জায়গায় মোতায়েন রয়েছে সিআইএসএফ। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে নিরাপত্তার দায়িত্বে রয়েছে কলকাতা পুলিশ।
আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে আজ সিবিআই অফিসে যাবেন হাসপাতালের প্রতিবাদী ডাক্তারি পড়ুয়ারা। 10 জন জুনিয়র ডাক্তারদের একটি টিম তারা আজকে যাবেন সল্টলেকে সিজিও কমপ্লেক্সে সিবিআই এর আঞ্চলিক অফিসে। সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পর 10 দিন পার হয়ে গিয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দাদের তদন্তের গতি প্রকৃতি নিয়ে ইতিমধ্যেই অসন্তোষ প্রকাশ করেছেন প্রতিবাদী চিকিৎসকদের একাংশ। গত বুধবার সিজিওর সামনে থেকে প্রতীকী প্রতিবাদ জানিয়ে তারা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন। আর আজ 10 জন পড়ুয়ার একটি প্রতিনিধি দল তারা যাবেন সল্টলেকে সিজিও কমপ্লেক্সে।
আন্দোলন আমাদের চলবে, কেননা আমরা সিবিআই এবং মহামান্য আদালতকে আমরা আর্জি জানাচ্ছি যে আসল অপরাধী এখনও ধরা পড়েনি, তাই তদন্ত প্রক্রিয়া দ্রুততার সাথে সম্পন্ন করে এবং তার চার্জশিট প্লেস করে আসল অপরাধী এবং খুনিদের গ্রেপ্তার করে তারা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই পরিপ্রেক্ষিতে গতকালকের যে আমাদের All West Bengal General Body meeting অনুষ্ঠিত হয়, সেখানে আমাদের সিদ্ধান্ত হয়েছে আজকে আমাদের একটা প্রতিনিধি দল আমরা সিবিআই কমপ্লেক্সে গিয়ে আমাদের কতগুলো প্রস্তাবনা আছে সেগুলো আমরা পেশ করব। সিবিআই এর কাজের তদন্ত গতি কীরকমভাবে চলছে সেটা আমরা জানার চেষ্টা করব এবং আগামী দিনে সিবিআই কীভাবে ভাবছে, সিবিআইয়ের কাছেও আমাদের আর্জি জানাবে, আর্জি আমরা জানাবো যে কি আসল অপরাধীরা এখনও কেন ধরা পড়ছে না। এই যে সিবিআই বারবার বলছে যে কি ট্যাম্পারিং হয়েছে, অর্থাৎ মানে তথ্য প্রমাণ লোপাটের একটা গভীর ষড়যন্ত্র হয়েছে, তাহলে গভীর ষড়যন্ত্রের পেছনে কারা আছে তাদেরকে বা সিবিআই কেন চিহ্নিত করছে না? এই পরিপ্রেক্ষিতেই আমাদের আজকে মূলত সিবিআই আমাদের একটা প্রতিনিধি দল আমরা সিবিআই দপ্তর সাক্ষাৎ করব।